প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 3 তারিখ। আমি এখন আছি পাঠার হাটে। এই দেখেন আজকে হাটের অবস্থা চরম খারাপ আর কি। ওটা কার কাকা? দাম কেমন ওটা?
50,000 দাম করছে।
ওই যে চিত্রা কালার ওটা
না, ওরা ওই যে বসে আছে মুরব্বী।
ও ওনার। আর এটা বলিচ্ছে কত?
50,000।
এই রে রে বাবা, এখনই খাম করে দিল নি। এটা কার মুরব্বী আপনার? কেমন চাইছেন দাম? দাম দর বলিচ্ছে কেমন? 45। পাটাটা কিন্তু হেবি সুন্দর, স্বাস্থ্য রাস্তা দেখছেন একদম গায়ে। আজকের বাজার তো খুবই খারাপ, তার মধ্যে বর্ষাটা হয় একদম হাটের অবস্থা খারাপ করে দিছে। এই যে একটা অ্যাগ্রেসিভ আর কি, দাগ তাক মেরে খাম করে দিচ্ছে। এই দেখেন, এই যে একটা তোতা,
তোতা এটা 80% ভাই।
80% না? বয়স কেমন ভাই এটা?
ভাইয়ের বয়স আপনার হলো মোটামুটি 11 মাস।
তাই দাম দর কেমন চা হচ্ছে?
দাম দর চাচ্ছি 55,
55। দাম দর হচ্ছে কেমন এমনি?
36 38 দাম।
36-38 দাম বলে আর কি। পাটাটা দেখছেন, পাটাটা কিন্তু খুব সুন্দর আর কি। দেখেন চরম অ্যাগ্রেসিভ পাঠা, অনেকে কাম করতেছে। যে একটা মাঝারি সাইজ, এগুলা বেচা কিনা হয়ে গেছে আর কি। স্বাস্থ্য দেখছেন পাঠার, এটাও বেচা কিনা হয়ে গেছে আর কি। তো স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর।
আর ওই শালা মিঠু দেখলেই ফোন দেবো যে হাটে তুলছিল, বুঝতে পারছো?
কত চাচ্ছ এটা? 75,000। খুব সুন্দর কিন্তু স্বাস্থ্য। তোতা নাকি ভাই রে?
হ্যাঁ ভাই, আগে
পাঠা দেখো।
কেমন চা হচ্ছে বড় ভাই এটা?
এটা চা দাম 55।
55 না? দাম দর কেমন হচ্ছে?
ঠিক না,
ওই মানে 30-35 দাম হচ্ছে আর কি। পাঠাটা সুন্দর পাঠা। কত চাচ্ছ? 45। মালটা তো 45 চাচ্ছে। পাঠাটা খুব সুন্দর পাঠা, বেচা কিনা হয়ে গেল ওটা। যে দুইটা খুব সুন্দর সাইজের পাঠা। আরে এগুলো কেমন চা হচ্ছে ভাই দাম? 65। আপনারটা বড় ভাই এটা কত চা হচ্ছে? ও ওটাও 65। খুব সুন্দর কিন্তু পাঠাগুলো, হাইট টাইট ভালো আছে। বাহ, তাহলে তো ভিডিও করাই যায়। দেখানোর জন্য পাঠা আনতেছে, দেখেন স্বাস্থ্য গাছ কয়। রে বাপ রে, সাইজ দেখেন। এই দেখেন পাঠাটা একটু দেখেন,
পেট কাটা হয়েছে।
পেট কাটা একদম। দাম কেমন চা এটা?
জানি
কত চা হচ্ছে কাকা এটা? সাইজ কি পাঠা রে?
সব দেখেন ভালো করে দেখেন, খড়ি মড়ি সব ঠিকঠাক করে দেখেন।
কেমন চা হচ্ছে কাকা?
10।
এদের খরচ সমস্যা আছে।
কত? 10?
110।
110। হ্যাঁ, স্বাস্থ্য কি পাঠা হ্যাঁ
বসিরা।
স্বাস্থ্য। তাহলে দাম দর কেমন কি ভাই?
ভাই চাওয়া দাম তো 2 লাখ।
তিনটে জোর 3 পিস 2 লাখ টাকা।
তিনটে।
3 পিস 2 লাখ টাকা চাচ্ছে।